বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি আইএসের সঙ্গে কথা বলেছে, এটা যদি কেউ প্রমাণ করতে পারে তবে তিনি মহাসচিব পদ থেকে সরে দাঁড়াবেন। চ্যানেল আইকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি অভিযোগ করে বলেন, নির্বাচনের প্রচার প্রচারণার শুরুতেই যে অবস্থা সৃষ্টি হয়েছে, শেষে কি হবে আল্লাহ জানেন। ওবায়দুল রশিদের রিপোর্ট।
প্রচারের জন্য নিজ নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও গিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে চ্যানেল আইয়ের সঙ্গে বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেছেন, বর্তমানে নির্বাচনের কোনো পরিবেশ নেই, তবে সরকার না চাইলেও তারা শেষ পর্যন্ত নির্বাচনে থাকবেন।
প্রথম থেকেই যেভাবে হামলা শুরু হয়েছে, তাও আবার কাদের উপরে হামলা? আপনার যারা স্টলওয়ার্টস, যারা নেতৃত্বে বিরোধী দলের, তাদের উপরে হামলা শুরু হয়েছে। তার মানে কি এটাই প্রমাণিত হয় যে সরকার চায় না, নির্বাচন কমিশন চায় না যে আমরা নির্বাচনে থাকি? তাহলে এই প্রহসন করার দরকারটা কি? বলে দিলেই হয় যে এখানে এক দল থাকবে আর কোনো দল থাকবে না, এই নির্বাচনে শুধু এক দল অংশগ্রহণ করবে আর কেউ করবে না। শুরুতেই যদি এটা হয়, শেষের দিকে কি হবে একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবেন। সহিংসতা বাড়তে শুরু করেছে এবং নির্বাচন কমিশন যেদিকে ঠেলে দিয়েছে, সরকার যেদিকে ঠেলে দিয়েছে, সেদিকে তারপর আমি ভবিষ্যতে আরও বেশি সহিংসতা দেখতে পাচ্ছি।
অভিযুক্ত কয়েকজন জঙ্গি নেতার সঙ্গে বিএনপির কয়েকজন নেতার ফোনালাপ নিয়ে অভিযোগের বিষয়েও কথা বলেন দলের মহাসচিব।
আমরা এই এলাকার ভোটার, সরকার যে গণতন্ত্রকে শেষ করে ফেলছে, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিচ্ছে, এখানে যে বহুমাত্রিক গণতন্ত্রকে রক্ষা করার দরকার, সেগুলো বিষয়ে কিন্তু বহু আপনার মিডিয়ার, অনেকগুলো মিডিয়ার আমি কোনো আগ্রহী দেখি না। এই প্রশ্নগুলো তখন আমাকে ইরিটেট করে। আজকে যেটার কোনো ভিত্তি নেই, সত্যতা নেই, সেই সম্পর্কে কথা বলা। আমাকেও তো পাকিস্তান এম্বাসির সঙ্গে মিটিং করতে বলেছে, বলেছে না? তো কিভাবে? How, what is the proof? If they can prove it, I resign from politics and leave it.
জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদের চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়া নিয়ে তিনি বলেন, এতে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না।
দেখুন, এই প্রশ্নগুলো করলে আমি খুব বিরক্ত, ফ্র্যাঙ্কলি বলি। উনি যখনই একটু বেঁকে বসেন যে তিনি মহাজোটে থাকবেন না, তিনি তিনশো আসন দেবেন বা করবেন না, তখনই তার উপরে এসব শুরু হয়। এটাই স্বাভাবিক। আপনি একবার যখন আপনার ওই সের মধ্যে ঢুকে পড়বেন, তখন তো আপনার মুক্তি নেই। সে মধ্যে ঢুকে পড়েছে তারা, এবং তাদেরকে সেই পে করতে হচ্ছে তার জন্যে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিনি মনে করেন আওয়ামী লীগ নয়, অন্য কেউ দেশ চালায়।
দেখুন, আনফর্চুনেটলি আনফর্চুনেটলি
তা না হলে একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের প্রধানকে আটকে রেখে সুবিধা নিতে পারে না।
অত্যন্ত সাবলীলভাবে।
Obaidul Rashid, Channel I, Thakurgaon.